আচ্ছা, তোমরা কি জানো যে আমাদের সমাজে কেন বই পড়ার অভ্যাস গড়ে ওঠে না? কেন আমরা শুধু বই মুখস্থ করার জন্যই পড়ি কিংবা পরীক্ষায় ভালো একটা মার্ক পাওয়ার জন্যই বই পড়ি? আমরা কেন কোনো কিছু জানার জন্য অথবা কোনো কিছু শেখার জন্য বই পড়ি না? তোমরা যদি জেনে থাকো তাহলে কমেন্ট করে জানাও, কারণ আজকে আমরা পড়ব বই পড়া প্রবন্ধটি লিখেছেন প্রমথ চৌধুরী। তোমরা যারা ইতিপূর্বেও আমার ক্লাস করেছো তোমরা নিশ্চয়ই জানো যে আমি গল্পের খুব সুন্দর করে সামারাইজ করে তোমাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি, যেন তোমরা খুব সহজেই গল্পের মূল ভাব অর্থাৎ কবি কি বোঝাতে চাচ্ছেন সেটা বুঝতে পারো। তো চলো দেরি না করে শুরু করি আমাদের আজকের এই আলোচনা বই পড়া। প্রমথ চৌধুরী তার বই পড়া প্রবন্ধে বই পড়ার গুরুত্ব, আমাদের শিক্ষা ব্যবস্থার যে ত্রুটি রয়েছে সেগুলো, লাইব্রেরির প্রয়োজনীয়তা এবং জ্ঞান অর্জনের প্রকৃত উদ্দেশ্য নিয়ে আলোচনা করেছেন। তিনি দেখিয়েছেন যে আমাদের সমাজে বই পড়াকে তেমন একটা গুরুত্বই দেওয়া হয় না, অথচ একটি জাতির উন্নতির জন্য বই পড়ার অভ্যাস খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের বোঝার সুবিধার্থে এই পুরো বই পড়া প্রবন্ধটিকে আমরা কয়েকটি ভাগে ভাগ করেছি, যেন তোমরা খুব সহজে জিনিসটা বুঝতে পারো এবং পরীক্ষার খাতায় খুব সহজেই অ্যান্সার করতে পারো। তো চলো শুরু করি আমাদের আজকের আলোচনা বই পড়া। বই পড়ার প্রতি উদাসীনতা। প্রমথ চৌধুরী বলেন, আমাদের দেশে বই পড়ার প্রতি সাধারণ মানুষের তেমন কোনো আগ্রহ নেই। এদিকে দারিদ্র্যের কারণে মানুষ জীবিকার চিন্তায় ব্যস্ত, অন্যদিকে অনেকে বই পড়াকে শুধুমাত্র পরীক্ষায় পাশ করার মাধ্যম হিসেবেই দেখে। ফলে জ্ঞান অর্জনের যে আসল উদ্দেশ্য সেটি হারিয়ে গেছে। আমরা শখ করে গান শুনি, নাটক দেখি, খেলা দেখি, কিন্তু বই পড়ার ক্ষেত্রে সেই শখের পরিচয়টা আমরা দেই না। অথচ বই পড়ার মাধ্যমে মানুষ নতুন জগৎ সম্পর্কে জানতে পারে, নিজেকে উন্নত করতে পারে। কবি আরও বলেন, বিদেশে বই পড়ার সংস্কৃতি অনেক বেশি গড়ে উঠেছে। সেখানে লোকজন অবসর সময় পেলেই বই পড়ে, ট্রেনে, বাসে বা পার্কে বসেও বই পড়ার চিত্র অহরহই দেখা যায়। কিন্তু আমাদের দেশে এমন দৃশ্য খুব কম দেখা যায়। লেখক মনে করেন এর কারণ হলো আমাদের জাতিগতভাবে শৌখিন না হওয়াকে। আমরা বই পড়াকে আনন্দের উৎস হিসেবে দেখি না, বরং আনন্দের উৎস হিসেবে না দেখে আমরা কেবল পরীক্ষায় ভালো ফল করার জন্যই বই পড়ি। অর্থাৎ পরীক্ষায় কীভাবে ভালো মার্কস পাবো সেটিই আমাদের সারাদিন মাথায় ঘুরতে থাকে, শুধু এজন্যই আমরা বই পড়ে থাকি। শিক্ষা ব্যবস্থার সমস্যা ও মুখস্থবিদ্যার অভিশাপ। লেখক মনে করেন আমাদের দেশে শিক্ষা ব্যবস্থা মূলত মুখস্থ বিদ্যার উপরই নির্ভরশীল। শিক্ষার্থীরা জ্ঞান অর্জনের জন্য না, কেবল পরীক্ষায় ভালো নাম্বার পাওয়ার জন্যই পড়াশোনা করে। এতে করে তারা সত্যিকারের জ্ঞান লাভ করতে পারে না, বরং শুধু অক্ষর চিনে মুখস্থ করার দক্ষতা বাড়ে।
তিনি একটি মজার উদাহরণ দিয়ে আমাদের বুঝিয়েছেন, অনেক মা চান তাদের সন্তান স্বাস্থ্যবান হোক, তাই জোর করে তারা কি সন্তানকে দুধ খাওয়ান, কিন্তু হজম শক্তি না থাকায় সে দুধ তার জন্য আর উপকারী হবে না, বরং কি হবে, ক্ষতিকরই হবে। একইভাবে আমাদের শিক্ষা ব্যবস্থায় শিক্ষার্থীদের প্রচুর বই পড়তে বাধ্য করা হয়, কিন্তু তারা সেগুলো সত্যিকারের অর্থ বুঝতে পারে না। ফলে এই শিক্ষা তাদের মেধার বিকাশ ঘটায় না, বরং চিন্তা শক্তিকে সংকীর্ণ করে ফেলে। তিনি বলেন, পাশ করা আর শিক্ষিত হওয়া এক জিনিস না। পাশ করার জন্য মুখস্থ করলেই চলে, কিন্তু শিক্ষিত হওয়ার জন্য নিজের আগ্রহ থেকে জ্ঞান অর্জন করতে হয়। শিক্ষকেরা ছাত্রদের মুখস্থ করিয়েই দিতে পারেন, কিন্তু প্রকৃত শিক্ষা শিক্ষার্থীকে নিজেই অর্জন করতে হয়। তিনি মনে করেন, যদি মানুষ শুধুমাত্র পরীক্ষার জন্য মুখস্থ করতে থাকে, তাহলে সে কখনোই চিন্তাশীল ও জ্ঞানী হয়ে উঠতে পারবে না। লাইব্রেরির গুরুত্ব। প্রমথ চৌধুরী মনে করেন, লাইব্রেরির গুরুত্ব স্কুল কলেজের চেয়েও অনেক বেশি, কারণ স্কুল কলেজে মুখস্থ বিদ্যা শেখানো হয়, কিন্তু লাইব্রেরিতে মানুষ আনন্দ নিয়ে নিজে থেকে জ্ঞান অর্জন করতে পারে। তিনি লাইব্রেরিকে মনের হাসপাতাল বলেও উল্লেখ করেছেন। ঠিক যেমন শরীরের সুস্থতার জন্য হাসপাতাল প্রয়োজন, তেমনি মনের বিকাশের জন্য লাইব্রেরি প্রয়োজন। তিনি বলেন, যদি মানুষ সত্যিকারে শিক্ষিত হতে চায় তাহলে তাকে লাইব্রেরিতে যেতে হবে। সেখানে গিয়ে বিভিন্ন ধরনের বই পড়তে হবে, কারণ পাঠ্য বইয়ের বাইরেও জ্ঞানের অনেক দিক রয়েছে। লাইব্রেরির বই মানুষের কল্পনা শক্তিকে প্রসারিত করে এবং নতুন নতুন চিন্তা করতে শেখায়। বই পড়ার প্রয়োজনীয়তা ও উপকারিতা। লেখক মনে করেন, বই পড়া শুধুমাত্র বিনোদনের জন্যই নয়, এটি মানুষের মনন ও চরিত্র গঠনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে জাতির মানুষের চিন্তার পরিধি ছোট, সে জাতি কখনোই উন্নতি করতে পারে না। তাই শুধু চাকরির জন্য বা পরীক্ষায় ভালো করার জন্য নয়, নিজেকে প্রকৃত শিক্ষিত ও বুদ্ধিমান করে তুলতে হলে বই পড়ার অভ্যাস করে তুলতে হবে। তিনি বলেন, আমাদের দেশে অনেক শিক্ষিত মানুষ আছে, কিন্তু তারা বাধ্য হয়েই বই পড়েন। তারা আনন্দের জন্য বই পড়েন না, বরং চাকরির প্রয়োজনে বা পরীক্ষায় পাশ করার জন্য বই পড়েন। এ কারণেই আমাদের দেশে প্রকৃত জ্ঞানী ও চিন্তাশীল মানুষের সংখ্যা কম। তিনি মনে করেন, যদি মানুষ সত্যিকারে জ্ঞান অর্জন করতে চায় তাহলে তাকে নিজের আগ্রহ থেকেই বই পড়তে হবে।
এই প্রবন্ধের মূল বক্তব্য হলো, বই পড়া শুধু পরীক্ষার জন্যই নয়, এটি মানুষের চিন্তা শক্তিকে প্রসারিত করে এবং তাকে প্রকৃত শিক্ষিত করে তোলে। আমাদের শিক্ষা ব্যবস্থার সীমাবদ্ধতা কাটিয়ে ওঠার জন্য নিজে থেকে বই পড়ার অভ্যাস করে তোলার কোনো বিকল্প নেই। তিনি মনে করেন বই মানুষের সবচেয়ে ভালো বন্ধু, কারণ এটি আমাদের নতুন কিছু শেখায়, চিন্তা শক্তিকে বাড়ায় এবং আমাদের জ্ঞানের জগৎকে প্রসারিত করে। তাই শুধু পাঠ্য বই নয়, বিভিন্ন ধরনের বই পড়ার অভ্যাস গড়ে তুলতে হবে, তবেই আমরা সত্যিকারের শিক্ষিত জাতিতে পরিণত হব। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল আমাদের বই পড়া প্রবন্ধের মূল ভাব। তোমরা কি নিয়মিত বই পড়ো? কী ধরনের বই পড়তে তোমাদের ভালো লাগে কমেন্টে জানাতে ভুলবে না কিন্তু। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানাতে পারো আমাদের, এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকতে পারো। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকো, সুস্থ থাকো এবং শিখতে থাকো।